আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশ্চর্যজনক বিষয় হলো, ছাত্রছাত্রীরা যা কিছু হয় রাস্তা ব্লকেড করে। বিশ্ববিদ্যালয় UIU ইউনিভার্সিটি কয়েকজন ছাত্রকে নাকি বহিষ্কার করেছে। এ নিয়ে রাস্তা ব্লকেড নতুন বাজারে তারা আন্দোলন করেছে। প্রশাসনের ভেতরে তারা মানে ক্যাম্পাসের ভেতরে তারা কিছু করতে পারছে না, এজন্য তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, সরকার যাতে বিষয়টি তদন্ত করে হস্তক্ষেপ করে। কিন্তু যে মায় দিয়েছে তাদেরকে পিটানি কি সেই পিটানি দিয়েছে। আবার ছাত্ররা দেখলাম অশ্রাব্য ভাষায় পুলিশদেরকে গালিগালাজ করেছে, আবার কিল ঘুষু মারছে, সেটা ভিডিও ফুটেজে দেখা গিয়েছে। তারা নতুন বাজারের রাস্তা ব্লকেড ব্লকেড করেছে এবং তারা বলছে যে টাকা খেয়ে নাকি পুলিশ তাদের উপর হামলা চালিয়েছে। এখন প্রশ্ন হলো, টাকাটা দিল কেডা? ইউনিভার্সিটি প্রশাসন কি টাকা দিয়েছে? এবং যাদেরকে যাদেরকে বা বহিষ্কার করা হয়েছে, প্রশাসনের উচিত ছিল তাদেরকে বিষয়টা পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে কি কারণে বহিষ্কার করা হয়েছে সেটা বিস্তারিত জানিয়ে দেওয়া। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এটা বিস্তারিত জানিয়ে দেয়নি। এই আন্দোলনে মারামারি, পুলিশকে সেই মারামারি মাইর দিয়েছে, খিস্তি দিয়েছে, সেই পুলিশের তকমা আওয়ামী লীগের দালাল, দোসর, এইসব বলেই তারা গালিগালাজ করেছে। ওইদিকে কাল দুপুরের মধ্যে ঢামেক অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। অর্থাৎ ঢাকা শিক্ষা কার্যক্রম মানে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিয়েছে, কারণ তাদের হলের নাকি আবাসন সংকট এবং হল নাকি ভেঙে চুরে পড়ছে। কিন্তু কর্তৃপক্ষকে বারবার তারা জানাচ্ছে, তারপরেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এজন্য তারা বা আন্দোলন করছিল। সেই আন্দোলনের তোপে বা আন্দোলনের মুখে পড়ে অনির্দিষ্টকালের জন্য ঢাকা মেডিকেল কলেজের হলগুলো বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। দেখেন, বাংলাদেশের ছাত্ররা যা শুরু করেছে সেই জুলাই গণঅভ্যুত্থান থেকে শুরু করে একসময় কোটা আন্দোলন ছিল, সেই কোটা আন্দোলনের রিসেন্টলি আমরা কখনো কোটার কথা শুনি না, সেটা এখন ছিল সরকার পতন আন্দোলন। যারা নেতা ছিল তারাই বলে সরকার পতন আন্দোলন, তারপরে মানে স্বৈরাচার পতন আন্দোলন, মানে আরও কত কিছু। সেখানে স্নাইপার ব্যবহার করেছে কে বা কারা করেছে, যে বিভিন্ন স্নাইপার এখন ছাত্রদের কাছ থেকে পাওয়া যাচ্ছে, গুলি পাওয়া যাচ্ছে, আবার নকল, মানে কত কিছুই যে ঘটছে সে ঘটনাগুলো আসলে বা হৃদয় বিদারক। এবং দেশ, একটা দেশ মানে অস্থিতিশীলতা থেকে কখনোই স্থিতিশীলতা আসবে না, তারই নমুনা আমরা দেখছি। এই যে ঢাকা মেডিকেল কলেজ অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করে দিল, শিক্ষা কার্যক্রম। এবার দেখবেন ওরা করবে আন্দোলন, কিছুদিন পরে দেখবেন কিন্তু বন্ধ থাকলে ওরা আবার রাস্তায় এসে রাস্তা ব্লকেড করে আন্দোলন করবে। আজকে UIU এর এরা আন্দোলন করছে, ভালো লাগছে। এবং বলির পাঠা হলো পুলিশ। পুলিশ যেদিকে যায় মাইর খায়। পুলিশ নীরব থাকলে বলে আওয়ামী লীগের পুলিশ প্রশাসন এই জন্য ফাংশন করতেছে না। আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল তো একথাই বলেন। এখন এদিকে স্টুডেন্টদের গায়ে হাত দিলে বা এ করলে, অবশ্য স্টুডেন্টদের গায়ে হাত দিলে বা এ করলে কেউ কিছু বলে না, কিন্তু বা বা তারাই স্টুডেন্টরাই বলে যে আওয়ামী লীগের দালাল দোসর। একজন মেয়ে তো বলছে আমি জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতা ছিলাম, পোস্টে ছিলাম, এ ছিলাম, তা ছিলাম, এখানে নারী পুলিশের অনুপস্থিতি ছিল, পুরুষ পুলিশ দিয়েই নারীদেরকে ইত্যাদি ইত্যাদি। এই সব কিছু মিলে একটা জগা খিচুড়ি অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং অস্থিতিশীলতা পরিবেশ কাটাইতে যেটা দরকার সরকারকে সেটা করার সুবুদ্ধি দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।